নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে আফজাল হোসেন। আফজাল হোসেন তিনি বাংলাদেশের একজন স্বনামধন্য অভিনেতা। তো তিনি শাকিব খানকে নিয়ে কি বললেন, তিনি শাকিব খানের কেনই বা এত প্রশংসা করলেন, এবং তিনি শাকিব খানের যে এই যে এখন একটা অরা চলছে সেটা তিনি আগেই আন্দাজ করেছিলেন যে শাকিব খানের এরকম একটা অরা আসতে চলেছে। কেন তিনি আন্দাজ করেছিলেন সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা চ্যানেলটায় আমার নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এই আফজাল হোসেন তিনি কিন্তু শাকিব খান সম্পর্কে একটা বিরাট প্রশংসা করে বসলেন। তিনি বলেছেন যে শাকিব খান অনেক ছবি করেছে, প্রায় দুশো প্লাস ছবি করেছে, বাট তার সেইভাবেই কিন্তু কোনো ছবিকেই কিন্তু তার দেখা হয়ে ওঠেনি। বাট তার প্রথম যে ছবিটা শাকিব খানের দেখা হয় সেই ছবিটার নাম হচ্ছে শিকারি। এবং শিকারি যখন ছবিটা করেছে তার কাছে প্রায় দুশো প্লাস ছবি করা হয়ে গেছে, এবং তারপরেও সে এই ধরনের ছবি করছে এবং সেখানে তার ডেডিকেশান, তার লোক ইয়ে, সেটা আমাকে মুগ্ধ করেছিল। এবং আমি ভেবেছিলাম যে এই মানুষটা এই মানুষটা দুশোটা ছবি করেছে তো কী হচ্ছে, এই মানুষটার এখনও কাজ শেষ হয়নি, সে এখনও অনেক কিছু করে দেখাতে পারে। এবং যেটার সরাসরি প্রমাণ আমরা কিন্তু পাচ্ছি বিগত চার পাঁচ বছরের মধ্যে। কী পাচ্ছি? প্রিয়তমা, রাজকুমার, দরদ, তুফান, বরবাদ, তাণ্ডব, এই ধরনের সিনেমা কিন্তু তার প্রমাণ যে তিনি কিন্তু আগে থেকেই প্রেডিক্ট করেছিলেন যে শাকিব খানের মতো একজন বড় স্টার সে নিজেকে যেভাবে ভেঙেছে শিকারি ছবির মাধ্যমে, তো তারপর তিনি আসার পরে মোটামুটি একটা প্রেডিক্ট করেছিলেন যে ভবিষ্যতে তিনি আরও কিন্তু বড় একটা কিছু স্টার কিছু একটা করতে চলেছেন। তার দুশো ছবি দুশোখানা ছবি কিন্তু তার কেরিয়ারের শেষ ছবি নয়, তার ছবি তার ছবির মোড় কিন্তু আবারও ঘুরতে চলেছে এবং সেটা কিন্তু আগে থেকে তিনি প্রেডিক্ট করেছিলেন এবং যার জলজান্ত প্রমাণ কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং আমরা সেটা দেখতে পাচ্ছি, অনুভব করতে পারছি, বুঝতেও পারছি যে শাকিব খানের লেভেল এই মুহূর্তে কোন জায়গায়। এবং শাকিব খান তাকে নিয়ে প্রশংসা করার মতো আর কিছু নেই। তার কারণ শাকিব খান যা করেছে, যা অ্যাচিভমেন্ট করছে, যা করছে, এটা শুধুমাত্র বাংলাদেশের সুপারস্টার বলে তাই। যদি অন্য কোনো বড় ফ্র্যাঞ্চাইজি বা কোনো একটা জায়গার সুপারস্টার হতো তাহলে শাকিব খানের লেভেল বা শাকিব খানের স্টারডাম আজকে অন্য জায়গায় চলে যেতে পারতো, অন্য জায়গায় চলে যেতে পারতো। এবং আফজাল হোসেন তিনি কিন্তু সেটাই বলার চেষ্টা করেছেন। তিনি বারবার বলেছেন যে মানুষজন দেখবে যে শাকিব খানের অ্যাকচুয়ালি অরাটা কী, শাকিব খান কী জিনিস, সেটা কিন্তু মানুষজন টের পাচ্ছে। তো আফজাল হোসেনের এই বক্তব্য নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে অবশ্যই জানিও। আর তোমরা কি মনে করো শাকিব খানের এই অরাটা, এই যে দ্বিতীয় ইনিংস, শাকিব খানের যে ফার্স্ট ইনিংস বলেছিলাম প্রথম দিকে যা সিনেমা করতে করতো, বা সেকেন্ড ইনিংস যেটা বলা যায় যেটা প্রিয়তমার পর থেকে শুরু হয়েছিল, তো সেটা নিয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।